চাঁদপুর ডাকাতিয়া নদীর উপরে তৈরি করা হয়েছে ভিন্ন রকম এক সেতু, যেটা দেখতে অনেকাংশে জেড আকৃতির। 258 মিটারের নান্দনিক এই সেতুটি তৈরি করতে ব্যয় হয়েছে প্রায় 50 কোটি টাকা। সেতুটি নির্মাণে আশপাশের 20টি গ্রামের কমেছে দুর্ভোগ। বর্তমানে তেমন যানবাহন চলাচল না থাকায় সেতুটির উপর জমে উঠেছে পর্যটকদের ভিড়। গড়ে উঠেছে খুব চটপটি ও ফুচকার অনেক দোকান।